বিশ্ব তামাক মুক্ত দিবসে রাজ্যে তামাক সেবন হ্রাস করার লক্ষ্যে জিবি হাসপাতালে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। প্রসঙ্গত, প্রতি বছর একত্রিশে মে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয়। উনিশশো সাতাশি সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক এই দিবসটি সূচিত হয়েছিল। তার একমাত্র লক্ষ্য তামাক ব্যবহারের সাথে সম্পর্কিত স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে সচেতনতা তৈরি করা এবং তামাক সেবন হ্রাস করার জন্য কার্যকর নীতির সমর্থন করা। এদিন জনৈক ডক্টর বলেন, রাজ্যেও আজকে বিশ্ব তামাক মুক্ত দিবসটি বিভিন্ন সচেতনতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে পালন করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে জিবি হাসপাতাল অনুষ্ঠিত হয়েছে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি। তাছাড়া এজিএমসি টিচার্স ফোরামের উদ্যোগে সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। পাশাপাশি ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিনের উদ্যোগে সিগনেচার ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে।
আজকে থার্টি ফার্স্ট মে সারা বিশ্বব্যাপী ওয়ার্ল্ড নো টোবাকো ডে পালিত হচ্ছে এবং ওই নিরিখে আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং দীপন হসপিটালের ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিন এই আমাদের কলেজ প্রেমিসের মধ্যে একটা আহ, ওইটার জন্য একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার আয়োজন করা হয়েছে এবং আমি এর জন্য ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিনের সমস্ত আহ, সদস্যদের অভিনন্দন জানাই। এমন একটা আহ, দিনে একটা জনসাধারণের জন্য একটা সাবধান অবলম্বন করার জন্য একটা আবেদন রাখার জন্য। তো আজকে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড নো টোবাকো ডেতে এবছরের যে স্লোগানটা, এটা খুবই একটা ফলপ্রসূ হবে। আপনারা দেখুন, এবছরের স্লোগান হচ্ছে "Protect children from tobacco industry interference." তো টোবাকো ইন্ডাস্ট্রিরা সারা বছরই কিছু না কিছু, আপনারা দেখছেন যে টোবাকো প্রমোট করার জন্য কিছু না কিছু করছে। সেটা যদি আমরা আইনভাবে আইনগতভাবে ব্যান করে দিয়েছি, হ্যাঁ, তারপরেও কিন্তু কিছু না কিছু ফাঁক ফোকর দিয়ে ওরা কিছু না কিছু করছে। তো আজকের দিনে আমরা এই স্লোগানের মাধ্যমে, আপনাদের মাধ্যমে এটাই আমরা বলতে যাচ্ছি যে protect children from the tobacco industry interference, মানে টোবাকো ইন্ডাস্ট্রি যাতে কোনো মতেই যাতে ইন্টারফারেন্স না করতে পারে, যে আমাদের শিশুদেরকে এই টোবাকোর যে আহ, ক্ষতিকারক দিক থেকে রক্ষা করতে পারে। আপনারা সবাই জানেন যে টোবাকো যদি কেউ সেবন করেন, সে ধূম্রপানে হোক অথবা চিউইং বা চিবিয়ে খাওয়া হোক, কিছু না কিছু এফেক্ট হবে এবং ধূম্রপান করলে পরে সেটার যে প্যাসিভ যে এফেক্টটা, সেটা শিশুদের উপরে মারাত্মকভাবে এফেক্ট করে। আপনারা জানেন যে নিউমোনিয়া একটা মারাত্মক রোগ এবং সেই নিউমোনিয়া কারো যদি হয়ে থাকে, তার উপরে যদি টোবাকোর যে এফেক্ট থাকে, তাহলে কিন্তু এটা একটা আরেকটা আহ, এই কি বলে এটা, এই ক্ষতিকারক দিক হয়ে দা- দাঁড়াতে পারে। সেই জন্য বলছি।
Bureau report, News Daily Bharat.